নারায়ণগঞ্জের রূপগঞ্জে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে Jubodal ও স্বেচ্ছাসেবক দলের মধ্যে রক্তক্ষয়ী সং*ঘ*র্ষ হয়েছে। পাল্টাপাল্টি গুলিও চালায় উভয় পক্ষের অনুসারীরা। এতে গুলিবিদ্ধ হয়ে হাসিব মিয়া নামে ৩৫ বছরের এক অটোরিকশা চালক নিহত হয়েছেন। এছাড়া তিনজন গুলিবিদ্ধ সহ আহত হয়েছেন আরও ১০ জন। মঙ্গলবার গভীর রাতে উপজেলার কায়েতপাড়া ইউনিয়নের চনপাড়া পুনর্বাসন কেন্দ্রে এ সং*ঘ*র্ষ হয়। স্থানীয়রা জানান, মঙ্গলবার রাতে Swechhasebak Dal সমর্থিত রবিনের সঙ্গে একই এলাকার Jubodal সমর্থিত মনিরের কথা কাটাকাটি ও এক পর্যায়ে মারামারি হয়। বিষয়টি মীমাংসার জন্য Jubodal নেতা শামীম ও স্বেচ্ছাসেবক দলের নেতা করিম ও রাব্বানির সঙ্গে বৈঠক হয়। সেখানে মীমাংসা না হয়ে উল্টো দুই পক্ষ উত্তেজিত হয়ে পড়ে, জড়িয়ে পড়ে বিবাদে। এক পর্যায়ে খবর পেয়ে দুপক্ষের কর্মী সমর্থকরা রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে উভয় পক্ষের আবুল বাশার, রাসেল আহমেদ ও হাসিব মিয়া গুলিবিদ্ধ হন। নিহত হাসিব চনপাড়া পুনর্বাসন কেন্দ্রের ৬ নম্বর ওয়ার্ডের আনোয়ার হোসেনের ছেলে। Multimedia desk.